বোলপুর গেলাম আবার, এবার বসন্ত উৎসবের শুটিং করতে। আগে থেকে বুকিং ছিল না বলে দুর্গাপুরের একটা হোটেলে রাত্রিযাপন করে পরের দিন কাক ভোরে শান্তিনিকেতন। বসন্ত উৎসবের ছবি তুলে তৎক্ষণাৎ কলকাতা প্রত্যাবর্তন। হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পর এই প্রথম এতটা ধকল একসঙ্গে। ফলে বন্ধুবান্ধবরা একটু চিন্তিতই ছিল, পারবো তো? পারলাম, শেষ অবধি পারলাম। শুটিং সেরে ফিরে এসেই রাতের ট্রেন ধরে পাহাড়ে। ওখানে আবার দিন ছয়েকের শুটিং। পাহাড় আমার আলাদা করে ভালো লাগে কিনা জানি না, তবে আমার বাবা মা দুজনেই খুব পাহাড় ভালোবাসত। তাদের পাহাড় প্রেমও ধীরে ধীরে তাদের অন্য অসুখগুলোর মতো যেন আমার মধ্যে ঢুকে পড়েছে। মার শরীর একটু ভালো থাকলেই দেখেছি বুড়ো বুড়ি পাহাড়ে যাওয়ার টিকিট কাটছে, কখনো সিকিম, কখনো দার্জিলিং বা কালিম্পং, আবার কখনো কুলু মানালি, বদ্রীনাথ, কেদারনাথ। মনে পড়ে বাবা মা যেবার কেদারনাথ গেল, ওদের আসল গন্তব্য ছিল গঙ্গোত্রী। কেদারনাথ থেকে গঙ্গোত্রীর পথ তেমন সুগম নয় বলে মা কেদারনাথে একদিন থেকে গিয়েছিল এক সাধুর কুটিয়ায়, আর বাবা অসীম উদ্দীপনা নিয়ে গঙ্গোত্রী অবধি রওনা দিল। মা বলতো, ওই কুঠিয়ার দিনগুলোর মতো শান্তি আর আনন্দ একসঙ্গে খুব কমই পেয়েছি। একবার মা সেই কুঠিয়ার সাধুকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা এখানে জমির দাম কত, একটা বাড়ি বানিয়ে থাকা যায় না? সাধু বাবা উত্তরে বলেছিলেন, কেন জমি কিনবি, ইচ্ছে করলে আমার এখানে এসে থাকবি। আরে বেটি, পুরো হিমালয়টাই তো তোর, শুধু শুধু একটা কোণে পড়ে থাকবি কেন? সেই হিমালয়ের ডাক যেন এখন আরও বেশি কানে আসে। মনে পড়ে আমার প্রিয় ছবি মেঘে ঢাকা তারার অসম্ভব প্রিয় এক দৃশ্য। নিতা অসুস্থ হওয়ার পর চারপাশ থেকে গান ভেসে আসে, কারা যেন ইনিয়ে বিনিয়ে গায়, আয় গো উমা কোলে লই। এ যেন গিরিরাজ হিমালয় তার আদরের মেয়েকে কাছে ডাকেন। জানি না আমার মা বাবাও পাহাড় হয়ে আমায় হাতছানি দিয়ে তেমনই ডাকছে কিনা। হয়তো পৌঁছে দেখব পরিষ্কার আকাশ, নির্মল বাতাস, সরস লতাগুল্ম, ঝর্ণা আর শিলার মিলন। নিতার শেষ অবধি ঠাঁই হয়েছিল পাহাড়ে, এক যক্ষা আরোগ্যালয়ে। সেখানে বসেই তার সেই অবিস্মরণীয় প্রতিধ্বনি, দাদা আমি বাঁচতে চেয়েছিলাম, আমি বাঁচতেই চললাম সেই পাহাড়ের কাছে।